শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দল। পূজা শুরু হতে এখনও কিছুদিন বাকি থাকলেও সংগঠনটি আগাম শুভেচ্ছা ও কর্মসূচির ঘোষণা দিয়েছে। সংগঠন জানায়, পূজা নবমী তিথিতে প্রসাদ বিতরণের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নেবে তারা। একই সঙ্গে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকেও সনাতন ধর্মাবলম্বীদের উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দেওয়া হয়েছে। উপদেষ্টা অ্যাডভোকেট পি.কে আব্দুর রব বলেন,
সর্বশক্তিমান স্রষ্টার নামে শুরু করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের পক্ষ থেকে সমস্ত পূজা মণ্ডপে নিবিড় নজরদারি করব যেন সেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, শান্তিতে যেন এই বিশেষ সম্প্রদায় তাদের এই সবচেয়ে বড় যে উৎসব দুর্গোৎসব সেটি পালন করতে পারেন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের পক্ষ থেকে ইনশাল্লাহ আয়োজন করব প্রসাদ বিতরণ অনুষ্ঠানের, সেইটা নবমীতে। এই আমাদের পরিকল্পনা আপাতত।